খুব কিউট একটা বেডরুম সেট নিয়ে আসছি আজকে। একটা খাট থাকবে কিং সাইজের,
একটা সাইড টেবিল থাকবে, তিন পাল্লার একটা চমৎকার আলমিরা থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে, চমৎকার ওয়ারড্রোব থাকবে,
কিউট একটা ভ্যানিটি থাকবে। এগুলো সম্পূর্ণ চায়না এমডিএফ, কোনো জন্য তিরিশ বছর গ্যারান্টি থেকে থাকে।
একটা দেখেন মেটালিক ফ্লেভার পাশাপাশি রয়েছে,
সাথে একটা ম্যাট্রেস থাকবে সম্পূর্ণ গিফট। এগুলো সম্পূর্ণ গর্জনের প্লাই। আমাদের এই যে প্রত্যেকটা তালা কিন্তু আপনার কম্পিউটার লক, এগুলো যে আপনি একদম ঘষবেন, ঘষা দাগ দিয়ে নেবেন, ঠিক আছে?
একদম স্কেচ প্রুফ একটা পাল্লা,
ডোরগুলো অনেক বড় বড়, মাঝখানে দুইটা ডোর থাকবে, দুই সাইডে দুইটা পাল্লা থাকবে। হিউজ পরিমাণ জায়গা আছে, এখানে চারটা খোপ আছে, অনেক ডিনার সেট রাখতে পারবেন।
হিউজ স্পেস পাবে, ব্যাসলেট সব কিছু সুন্দর করে সাজিয়ে রাখবে।
সুন্দর চুড়ি ঘড়ি যা যেরকম বেস্ট লাইট কাস্টমাইজ করে রাখতে পারবেন। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ।
চলো দেখে আসি Kothay Ki.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, Kothay Ki পক্ষ থেকে দারুণ আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা চলে এসেছি চালাবন মাইমুনা ফার্নিচারে। আমাদের সাথে আছে আলমগীর ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। আলমগীর ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার Kothay Ki পক্ষ থেকে যারা ভিউয়ার্স তারা কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ইনশাআল্লাহ। তো ভাই এর আগেও আমরা আপনাদের ভিডিও করেছি, আলহামদুলিল্লাহ রেসপন্স খুব ভালো ছিল।
জি
এবং আজকে কি নিয়ে আসছেন?
আজকে একটা আপনার এই খুব কিউট একটা বেডরুম সেট নিয়ে আসছি আজকে।
চমৎকার একটা বেডরুম সেট দেখাবো ভিউয়ার্স। শুরুতে ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা লাগে ঢাকা উত্তরা আজমপুর, উত্তরা আজমপুর এসে ওখান থেকে রিক্সাতে বা অটোতে বললে এবার চালাবন সিএনজি পাম্প, চালাবন সিএনজির পাশে আমার দোকান মাইমুনা ফার্নিচার।
জি জি মাইমুনা ফার্নিচার।
জি
অসংখ্য ধন্যবাদ। বেডরুম সেটে কি কি থাকছে ভাই?
এটা খাট থাকবে কিং সাইজের,
একটা কিং সাইজের চমৎকার খাট থাকবে, ফুল বক্স ভ্যারিয়েন্টের একটা খাট থাকবে,
এটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্স। জি তারপরে একটা তিন পাল, এটা সকেট সাইড টেবিল থাকবে কিউট, তিন পাল্লা একটা আলমিরা থাকবে,
একটা সাইড টেবিল থাকবে, তিন পাল্লার একটা চমৎকার আলমিরা থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে, একটা চমৎকার ওয়ারড্রোব থাকবে,
একটা ওয়াল শোকেস থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, তারপরে একটা কিউট একটা ভ্যানিটি থাকবে।
কিউট চমৎকার একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, একদম আপুদের পছন্দ হবেই ইনশাল্লাহ, বসে সাজুগুজু করার মতো একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
জি একদম কিউট, হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ পছন্দ হবে।
ভাই কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছে?
এগুলো সম্পূর্ণ চায়না এমডিএফ।
Guarantee warranty?
এগুলো আপনার গ্যারান্টি তো ভাই এগুলো দেওয়ার মতো কিছু না। এগুলো মনে করেন আপনার যেই কদিন আপনার মন চায় আপনার মন মতো ইউজ করতে পারবেন, মনে মন চায় আপনার মন মতো ইউজ করতে পারবেন।
জি জি যতদিন মন চায়।
এগুলো আপনার এগুলো গুনে ধরবেন আপনার আজীবনও।
এগুলা ঘুণ পোকা ধরবে? জি
এটা আমরা তারপরে গুণের জন্য তিরিশ বছর গ্যারান্টি থেকে থাকি, আর কালারের জন্য তো মনে করেন আজীবন। এটা যেই কদিন আপনি ইউজ করবেন এটা কালার এই কদিনই থাকবে, অরিজিনাল কালার এটা।
দেখেন একদম বাই বন কালার, ওর জন্মগত কালারই এটা।
জি এটা জন্মগত কালার এটা। এটা যারা চিনে অবশ্যই করে এটা বলা লাগে না, যারা বাইরে থাকে প্রবাসে থাকে ওরা অবশ্যই চিনে।
আচ্ছা জি, আর ফাঙ্গাসের একটা ইস্যু আছে, ফাঙ্গাস।
এটা যদি কোনো ফাঙ্গাস পরে সম্পূর্ণ মাল রিটার্ন, আমাদের নিজস্ব খরচে মাল নিয়ে আসবো আপনার বাসার থেকে।
ওকে, অসংখ্য ধন্যবাদ, thank you thank you. এবং অফার থাকবে তো ভাই?
জি এটা অফার থাকবে আজকে।
জি, খাটটা একটু ডিটেলসে দেখাই দিই। দেখেন চমৎকার ছয় ফিট বাই সাত ফিট একটি খাট, চমৎকার ফিনিশিং।
হ্যাঁ এটা খাটটা একটু দেখেন খুব সুন্দর।
আসলে ফিনিশিং কি বলবো, এটার ফিনিশিং নিঃসন্দেহে ভালো ফিনিশিং।
জি
এবং এই যে ডিজাইনগুলো দেখেন, এবং সবচাইতে মজার বিষয় হচ্ছে এই যে ব্ল্যাকগুলো দেওয়া হয়েছে ডিজাইন করে খোদাই করে, কোনো ব্ল্যাক বাইরে যায় নাই।
না এক ফুটও ব্ল্যাকে বাইরে যায় না, প্রত্যেকটা মাল কিন্তু খুব নিখুঁত ভাই।
এই জিনিসটা আমার পার্সোনালি খুব
এগুলো আমাদের একদম মনে করেন অভিজ্ঞ লোক দিয়ে করা, বুঝছেন?
অভিজ্ঞ লোকদের করা হয়, জি জি, কারণ যারা কাস্টমার নিবে তারা কিন্তু যাচাই করেই নিবে।
জি এগুলো আমাদের কোনো ছোটোখাটো পোলাপাইন দিয়ে করা না, এগুলো সম্পূর্ণ অভিজ্ঞ লোক দিয়ে সব কাজগুলো করা। হুম যাচাই করে নিব অবশ্যই,
জি, এবং এইটা হচ্ছে লেগ সাইডটা দেখেন খুব সুন্দর, head side leg side similar design করা আছে।
একদম same। জি আমাদের এটা কিন্তু সম্পূর্ণ artificial leather, artificial ইয়া আপনার এই বেলমেট, হ্যাঁ artificial সুইট বেলমেট, এটা কাপড়।
Artificial sorry sweet velvet, sweet ভেলভেটের মধ্যে বাংলাদেশে এই মুহূর্তে ট্রেন্ডিংয়ে যে ফেব্রিক্সটা আছে, জি একটা দেখেন মেটালিক ফ্লেভার আছে।
হ্যাঁ জি এটা নতুন, হ্যাঁ একদম এটা
এখন আপনার কালার চেঞ্জ করতে চান করা যাবে, তাই তো?
হ্যাঁ করা যাবে, যে সমস্যা নেই, যে কোনো কালার নিতে পারবো।
যে যে কোনো কালারে কাস্টমাইজ করতে হবে। এটা ফুল বক্স খাট, ফুল বক্সের একটা ছয় ফিট বাই সাত ফিট খাট।
এটা ফুল বক্স সম্পূর্ণ।
এর পাশাপাশি রয়েছে ও ম্যাট্রেসটা কিন্তু সম্পূর্ণ গিফট থাকবে ভিউয়ার্স।
জি সাথে একটা ম্যাট্রেস থাকবে, সম্পূর্ণ গিফট থাকবে এটা। সম্পূর্ণ গিফট থাকবে। হ্যাঁ, পাশাপাশি একটা তিনটে একটা সাইড টেবিল থাকবে।
ওকে, এর পাশাপাশি একটা তিন ডয়ারের একটা সাইড বক্স রয়েছে। জি, আপনার নিচে কি ডয়ারের নিচে বা পেছনে কি ব্যবহার করেছেন?
ভাই এগুলো সম্পূর্ণ গর্জনের প্লাই, প্রত্যেকটা মাল অরিজিনাল গর্জন, এখানে কোনো ইয়া নাই।
এই যে একদম দেখেন গর্জন।
আর আমাদের এই যে প্রত্যেকটা তালা কিন্তু আপনার কম্পিউটার লক, এই যে।
জি দেখেন প্রত্যেকটা টালা।
আর এগুলো রং উঠবে না বলছি কি লিখে নেই দেন ভাই, এগুলো যে আপনি একদম ঘষবেন, ঘষা দাগ দিয়ে নেবেন, ঠিক আছে, স্কেচ প্রুফ।
জি জি একদম স্কেচ প্রুফ মাশাআল্লাহ।
যে ভাই আপনি, আমি এই জায়গায় চাইলে স্কেচ দিতে পারি, কিন্তু আমার জায়গাটা গ্লেজ করা আছে, এনে যদি জায়গায় দাগ দেই তাহলে আপনার গ্লেজের গ্লেজটার ভিতরে দাগ পড়ে যাবে, গ্লেজটা চলে যাবে।
জি একটা গ্লেজ, গ্লেজটা চলে যাবে, কালার যাবে না কিন্তু গ্লেজটা চলে যাবে।
হ্যাঁ, কালার যাবে না কিন্তু গ্লেজটা চলে যাবে, এই জন্য এই জায়গায় দাগটা দিই নাই।
যে এখানে একটা ফার্নিচারের উপর একটা গ্লেজ দেয়া থাকে।
হ্যাঁ,
যে চমৎকার একটা সাইড বক্স। এরপরে রয়েছে
তারপরে থাকবে এটা আপনার তিন পাল্লাটা আলমিরা থাকবে।
আলমিরাটা, দেখেন কতটা সুন্দর চমৎকার একটা আলমারি, পা থেকে মাথা পর্যন্ত ফুল একটা ভিউ পাবে, মাঝখানে মিরর লাগানো আছে।
জি হ্যাঁ,
পাল্লাগুলো যদি একটু খুলে দেখাই,
এখানে আপনার চারটা খোপ থাকবে।
চারটা গ্যাপ থাকবে, তিনটা শেলফ, গর্জনের প্লাই নেবেন।
হ্যাঁ, পিছনে প্রত্যেকটা মাল ফ্লাই গর্জনের, একদম দেখা বুঝে শুনে নেবেন মাল।
এগুলা সাপোর্ট দেওয়া থাকবে, চেন কবজা থাকবে, ভিতরে বাইরে সব একই কালার।
জি, সাপোর্ট দেওয়া থাকবে। এগুলো ভিতরে বাইরে সব একই কালার সেম। ফাঙ্গাসটা পড়বো কোন জায়গায় ভাই? এগুলো অরিজিনাল কালার কোনো ফাঙ্গাস পরে।
জি রাইট, জি জি ধন্যবাদ।
তারপরে আপনার মনে করেন এই যে এই পাশে একটা কোট হ্যাঙ্গার থাকবে, এখানে একটা শাড়ির ডোয়ার ইয়া ইয়া সিউড়ি ডোয়ার থাকবে, আর এখানে একটা শাড়ি রাখার ডোয়ার থাকবে।
জি সিকিউরিটি ড্রয়ার থাকবে, এখানে একটা শাড়ি রাখার ড্রয়ার থাকবে,
শাড়িগুলো সুন্দর করে আপনার বাস করে গুছিয়ে গাছে রাখতে পারবেন।
রাখতে পারবেন।
হ্যাঁ, আর এই পাশে একটা পাল্লা থাকবে, এই যেন সেম আপনার লোগা ইয়া থাকবে।
এই পাশে আরেকটা পাল্লা রয়েছে, জি সব কিছু থাকবে, ম্যাগনেট করা রয়েছে।
হ্যাঁ, আর এগুলো সম্পূর্ণ কিন্তু আলাদা ক্যারি করার জন্য, এটা Part by part.
ও part by part.
হ্যাঁ, তারপরে একটা ওয়ার্ডরোব থাকবে।
Okay, এরপরে একটা ওয়ারড্রোব দেখেন, ফ্যামিলি সাইজের একটা ওয়ারড্রোব, সুন্দর একটা ওয়ারড্রোব, চারটা ড্রয়ার একটা পাল্লা,
জি হ্যাঁ, ডোয়ারগুলো অনেক বড় বড়, প্রত্যেকটা ডোয়ারে কিন্তু আপনার ফিনিশিংগুলো দেখেন না ভাই, কোনো জায়গায় কোনো ঘাটতি নেই।
এবং সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর করে করা হয়েছে।
জি, আর এখানে একটা পাল্লা থাকবে, পাল্লার ভিতরে একটা গোপন ডোয়ার থাকবে।
এখানে একটা পাল্লা রয়েছে, জি এখানে একটা গোপন ড্রয়ার, গোপন নথিপত্র সব কিছু রাখতে পারবেন।
ডোয়ারটা কিন্তু অনেক বড় করে দেওয়া হয়েছে। জি, বর্তমানে দেশে যে ক্রাইসিস ভাই, মনে করেন আপনার গোপন ডোয়ার না হইলে হয়ই না।
ওকে জি, এটা হচ্ছে চার ফিট বাই পাঁচ ফিট।
জি, তারপরে থাকবে আপনার একটা ওয়াল শোকেস থাকবে তিন পাল্লার।
একটা ওয়াল শোকেস থাকবে, দেখেন খুব সুন্দর একটা ওয়াল শোকেস,
জি, এটার মাঝখানে দুইটা ডোয়ার থাকবে, দুই সাইডে দুইটা পাল্লা থাকবে।
দুই সাইডে দুটো পাল্লা থাকবে,
আর আমাদের এই ভিতরে জায়গা কিন্তু হিউজ পরিমাণ জায়গা আছে, এখানে চারটা খোপ আছে, অনেক ডিনার সেট রাখতে পারবেন।
হিউজ স্পেস পাবেন। জি চমৎকার। এরপরে রয়েছে এইটা দেখেন ভিউয়ার্স, আপুদের
তারপরে যে কিউট একটা ভ্যানিটি আছে সম্পূর্ণ, এখানে বইসে আপনি সাজুগুজু করবেন, একদম পুরো চেহারাটার লুক একবারে অরিজিনাল। আমাদের এখানে কোনো ডুপ্লিকেট না, অরিজিনাল গ্লাস, আপনার চেহারা যেরকম ওরকমই দেখা যাবে না।
একদম গ্লাস, মানে এমন না যে একটু কালো লাগবে, একটু এই লাগবে সেই লাগবে, বাঁকা তারা
আর এখানে এই যে মাঝখানে আপনার এই যে এখানে চুরি মুড়িগুলো সুন্দর চুরি ঘড়ি যা যেরকম বেস্ট লাইট কাস্টমাইজ করে রাখতে পারবেন।
ব্যাসলেট সব কিছু সুন্দর করে সাজিয়ে রাখবে, দেখা যাবে উপর থেকে।
হ্যাঁ, আর এই পাশে দেখা গেছে আপনার ওই যে ইয়া টিয়াগুলো রাখতে পারবেন, সুন্দর কসমেটিকগুলো রাখতে পারবেন দুই সাইডে।
কসমেটিক্সগুলো রাখতে পারবেন, দুই সাইডে
আর এই সাইডে যে পাল্লা দেওয়া আছে, পাল্লার ভিতরে খুব করা আছে, এখানে চাইলে আপুরা ব্যাগ ট্যাগগুলো সাজিয়ে রাখতে পারবেন।
ব্যাগ রাখতে পারবেন, বড় বডি ওয়াশগুলো রাখতে পারবেন।
জি হ্যাঁ, বডি ওয়াশগুলো এখানে রাখতে পারবেন। দুই পাশে জায়গা করে দেওয়া আছে, সেম সিস্টেমে জায়গা করে দেওয়া আছে।
জি জি চমৎকার।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা মাল আমাদের বেসমেন্টে কাঠ দেওয়া আছে।
এবং প্রত্যেকটা ফার্নিচার বেসমেন্টে তো কাঠ দেওয়া আছে। জি
আমাদের এখানে যে স্টিচিং করে ইয়ে করা আছে, গ্রুপ করা আছে, আমাদের এগুলো ফাটবে না, ফাটলেও আপনার ফাটা বোঝা যাবে না, ঠিক আছে।
জি জি চমৎকার, খুবই সুন্দর, একদম ট্রান্সপারেন্ট গ্লাস করা আছে।
জি, আর এখানে একটা সুন্দর মতো একটা গ্লাস করে দেওয়া আছে উপরে, উপরে থেকে সব দেখা যাবে। হ্যাঁ
এই হচ্ছে টোটাল বেডরুম সেট।
জি,
ভাই এটার স্পেশাল কোনো অফার রয়েছে?
জি, এটা স্পেশাল অফার আছে আজকে।
কি অফার?
এটা আজকে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
সমগ্র বাংলাদেশ।
আমার নিজস্ব লোক যে ফিটিং করে দিয়ে আসবে, তারপরে আপনার ইয়া করবেন, মাত্র আমাদের নাম মাত্র কিছু টাকা অ্যাডভান্স করবেন।
ও আচ্ছা আচ্ছা, প্রাইস কত নিচ্ছেন ভাই?
আর এটা প্রাইস হলো মাত্র পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকায় ভিউয়ার্স, একটা ফ্যামিলির মোটামুটি একটা ফ্যামিলির বড় সড়ো ফ্যামিলির যত ফার্নিচার লাগে এক ভিডিওতে পেয়ে যাচ্ছেন, একসাথে পেয়ে যাচ্ছেন, লাখের নিচে পেয়ে যাচ্ছেন এবং এবং ডেলিভারি চার্জ নিয়ে কোনো চিন্তা নাই।
জি জি, লাখের নিচে, কোনো টেনশন নাই। আমরা আমাদের নিজস্ব লোক যায় আপনার বাসায় ফিটিং করে দেবে। আপনার শুধু নাম মাত্র দুই থেকে তিন হাজার টাকা আমাকে অ্যাডভান্স করবেন, তাও আমাদের সাথে কথা বললে, ভিডিও কলে কথা বলে অ্যাডভান্স করবেন।
জি, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এই বেডরুম সেটটা আপনারা পাচ্ছেন পঁচানব্বই হাজার টাকা। আপনার বাড়ি যেখানেই হোক দুই তিন হাজার টাকা অ্যাডভান্স করে দেবেন, প্রোডাক্ট চলে যাবে আপনার বাড়িতে। আমরা যেভাবে দেখিয়েছি একদম মিলিয়ে নিয়ে তারপরে টাকা পরিশোধ করার সুযোগ রয়েছে।
জি,
ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এর আগেও আমরা চালাবন মাইমুনা ফার্নিচারের ভিডিও করেছি, আলহামদুলিল্লাহ আপনাদের রেসপন্স খুব ভালো ছিল। এই বেডরুম প্যাকেজটি কিন্তু প্রাইস পঁচানব্বই হাজার টাকা, সাথে ম্যাট্রেস ফ্রি থাকছে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকছে।
সম্পূর্ণ ফ্রি।
ধন্যবাদ সবাইকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ প্লিজ পাশে থাকবেন। কোথায় কি আছে, কোথায় ভালো ভালো সব কিছু পাওয়া যায় খুঁজে দেখাবো আমরা ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।